পুজো মানেই হচ্ছে পুজোর প্যান্ডেল তুলে ধরা, আর আমরা কলকাতার পূজার দিকেও কিন্তু নজর রাখছি। এবার আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন তা হচ্ছে উত্তর কলকাতা। উত্তর কলকাতার নলিনী সরকার স্ট্রিটের পুজোয় মানুষের উপচে পড়া ভিড়। বিকেলে উত্তর কলকাতায় দর্শনার্থীদের জনসমুদ্র। আবহাওয়া ভালো না হলেও ঠাকুর দেখতে রাস্তায় কিন্তু দর্শনার্থীরা। দেখাবো সে ছবি।
এই সারা বছর ধরে নলিনী সরকার স্ট্রিট যেভাবে থাকে, খুব সাধারণ মানুষরা যেভাবে বসবাস করে, ঘোরাঘুরি করে, সেখান থেকে আজকের এই সুসজ্জিত মণ্ডপ যেভাবে সেজে উঠেছে বিভিন্ন জিনিস দিয়ে কালারফুল ভাবে, যে পরিবর্তন, এই যে রূপান্তর, এটা একটা রূপান্তর। এবং ষোড়শী নারী হিসেবে মা দুর্গাকে যখন প্রথম তৈরি করা হয়, সেখান থেকে মা দুর্গা সম্পূর্ণরূপে অসুর বধ করার জন্য শস্ত্র সজ্জিত হয়ে যে পরিবর্তনটা হয়েছে সেটা আর একটা রূপান্তর। এই দুটো রূপান্তরের মাঝখানে আমরা আমাদের ছোটবেলা হারিয়ে যাওয়া রূপকথার গল্পগুলোকে আমরা এখানে উপস্থাপিত করেছি এবং সলিল চৌধুরীকে আমরা আমাদের সম্মান জানিয়েছি তার শতবর্ষে। এই সবকটা মিলে আমরা আমাদের এবছরের একটা সুন্দর কালারফুল মণ্ডপ তৈরি করেছি, যেখানে আনন্দে নৃত্যরতা আমাদের মা দুর্গা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ হারিয়ে যাওয়া স্মৃতি আবারও ফিরিয়ে পাওয়া, হারিয়ে যাওয়া স্মৃতি নিয়ে তাদের এবারের এই থিম রূপান্তর। আবহাওয়া ভালো নেই, দিল্লি মৌসম ভবন জানাচ্ছে বৃষ্টি হবে দু তারিখ পর্যন্ত, অর্থাৎ দশমী পর্যন্ত। কিন্তু এই আবহাওয়াকে উপেক্ষা করে দেখা যাচ্ছে প্রচুর দর্শনার্থীর জড়ো ঢল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।